সোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারি কাল রাতে হলগুনের রাতে আধারে। যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মুড়িবার হল তার স্বাদ বধূ শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল যায় তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমা এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় ঘুজি আধার ঘুজির বুকে ঘুমা এবার কোনো দিন জাগিবে না কোনোদিন জাগিবে না জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গিবার মতো কোনো এক নিস্তাবধতা এসে তবুও তো পেঁচা জাগে স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাদের ইশারায় অনুমেয় উষ্ণনুরাগে টের পায়ে যুথচারি আঁধারের গার্হ নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশাতার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালবাসে রক্ত ক্লেদ বসা থেকে রুদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঠেউ উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করিয়াছি হাতের মন দুরন্ত শিশুর হাতে ফুড়িংয়ের হরণ মরণের সাথে লড়িয়াছি চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বথের কাছে এক কাছে দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফুরিংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বথের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুর অন্ধ প্যাঁচা এসে বলে নেকি। কি বুড়ি চাঁদ কাছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটাই দূর এবার জানাইনি প্যাঁচা এসে এ তোমল গার্হ সমাচার জীবনের এই স্বাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমান্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল কি হৃদয় জুড়ল মর্গেই কুমুটে থ্যাতাই দৌড়ের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো এ মৃতের গল্প কোন নারীর প্রণয় ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখিনি কোনো খাদ সময়ের উর্ধতনে ওঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হার হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সাবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন আমাদের রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নয় তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুর অন্ধ প্যাঁচা অশ্বথের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ কাছে বুঝি বেনু চলে ভেসে চমৎকার ধরা যাক দু একটাই দূরে হে প্রগাঢ় পিতামহি আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বড়ি চাঁদটাড়ে আমি করে দেব কালিদাহে পেনু জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার